হ্যালো এভরিওয়ান, পৌষ পার্বণ উপলক্ষে পিঠে না বানালে হয়? এর আগে পাটিসাপটা, দুধপুলি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে তেলের পিঠে এই ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এবারে কি করে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। প্রথমে চালের গুঁড়ো, ময়দা পরিমাণ মতন দিলাম, তারপর দেয়া হয়েছিল গুঁড়ো দুধ। তারপর দেয়া হয়েছিল নারকোল, কুড়িয়ে রাখা হয়েছিল সেই কুড়ানো নারকোল। এরপর তোমরা যদি চিনি পেস্ট করে দিতে চাও, গুঁড়ো চিনি, তাও ভালো, আর গোটা চিনিও দিতে পারো, সেটা তোমাদের ওপর। আমি গোটা চিনি দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম খেজুরের গুড়। পরিমাণটা অনেকটাই কমই দেয়া হয়েছিল, তার কারণ পুড়ে যাবে, সেই কারণে অল্প পরিমাণ খেজুরের গুড় দেওয়া হয়েছিল ফ্লেভারটা আনার জন্য। এরপর দেয়া হয়েছিল চিনি। চিনি দেওয়ার পর জল দিয়ে গুলে নিতে হবে। একেবারেই পাতলা করা যাবে না আর খুব ঘন করা যাবে না, মিডিয়াম করে গুলতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রায় কিন্তু গুলে এসেছে। আমাদের গোলা কমপ্লিট। দেখতেই পাচ্ছ খুব ঘনও হয়নি আর খুব পাতলাও হয়নি, মিডিয়াম করে গুলতে হবে, তাহলে তেলের পিঠেটা খুব ভালোভাবেই হবে। গোলা হয়ে গেলে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর গ্যাসে কড়াই বসালাম, বসিয়ে তেল দেওয়ার পর একটু যখন গরম গরম হয়ে এসেছে, এরপর এক এক করে তেলের পিঠে চাপিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে এসেছে।
এরপর একে একে ভাজা শুরু করে দিলাম। প্রথমে যে পিঠেটা তৈরি হয়েছে সেই পিঠেটা বাইরে দিয়ে আসতে হয়, সেই কারণে আমি প্রথম পিঠেটা বাইরে দিয়ে এসেছিলাম। তারপর একে একে বানিয়ে ফেললাম তেলের পিঠে। মা আর আমি দুজন মিলে বানিয়ে ফেলেছি। তোমরা এই পৌষ পার্বণের দিনে তোমরা কে কী পিঠে বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আমি এর আগে বানিয়েছিলাম, মানে এই বছর শীতে বানিয়েছিলাম পাটিসাপটা। এটা হচ্ছে তোমার নারকোলের পাটিসাপটা, নারকোলের পাটিসাপটা আর হচ্ছে দুধ পুলি বানিয়েছিলাম। আর আগের বছর হচ্ছে ক্ষীরের পাটিসাপটা বানিয়েছিলাম। সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটাই ভাবলাম যে তেলের পিঠে খাচ্ছি, তবে বন্ধুদের সাথে না শেয়ার করলে হয়, তো সেই কারণে আমি ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম, সাথে সাথে তোমাদের সাথে শেয়ারও করলাম। ভিডিওটা দেখিয়ে জানিও বন্ধুরা। পৌষ পার্বণ উপলক্ষে তোমরা কে কী পিঠে বানালে আর কে কী পিঠে খেলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথা বলতে বলতে বেশ কয়েকটা পিঠে বানিয়ে ফেলা হয়ে গেছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। অনেক পিঠে তৈরি করা হয়েছিল, তার মধ্যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো আর সাথে বেল আইকনটি টিপে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশানে যাবে আর তোমরা দেখতেও পারবে। বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চলো, টাটা।